আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PIGEON PALACE SREEPUR-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনে থাকছে আমাদের খামারের কিছু ফেন্সি জাতের বাচ্চা কবুতর এবং রানিং কবুতর। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের মাঝে প্রতি মাসেই একটা করে ভিডিও নিয়ে আসি। বাচ্চা কবুতরের ভিডিওটাই বেশি থাকে, রানিং খুব কম। যাই হোক ভিউয়ার্স, আপনারা কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে কবুতর ক্রয় করে থাকেন, তো ওসব জায়গায় কিন্তু আপনারা বেশি বেশি প্রতারিত হন, কারণ ওইসব চ্যানেলের যে পাইকারগুলা তারা কিন্তু বিভিন্ন হাটের থেকে রিজেক্ট বিভিন্ন নিম্নমানের কবুতর ক্রয় করে বিক্রয় করে। তো আমার চ্যানেলে আসলে ওইভাবে কোনো কবুতর পাবেন না। আমার খামারে যে বাচ্চাগুলা উৎপাদন হয় এই বাচ্চাগুলাই আমি সেল করে থাকি। তো যাই হোক ভিউয়ার্স, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর যাহারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা রাখি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দেখতে থাকেন আমার খামারের আজকের আকর্ষণীয় বাচ্চাগুলো। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ব্লু শার্টিংয়ের জোড়া বেবি, একটা সাত পলকে আছে, একটা চার পলকে আছে। মাশাআল্লাহ কোয়ালিটি ট্রাই করি একশো পার্সেন্ট। যদি কারো ভালো লেগে থাকে তো পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো কোয়ালিটির কবুতর। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, সংগ্রহ করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, ইংলিশ ইয়েলো টেলমার্ক, মাশাআল্লাহ কোয়ালিটি বিগ সাইজের, একদম চিচি বাচ্চা, জিরো বাচ্চা, কোয়ালিটি মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। একদম জিরো বাচ্চা, চিচি বাচ্চা, মাত্র আলাদা করা হয়েছে। ভালো লাগলে অবশ্যই নক দিবেন, সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। রানিং একটি মেল শোকিং কবুতর, ব্লুবার, একশো পার্সেন্ট মার্কিং, বডি ফিটনেস একশো একশো। যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রানিং এক পেয়ার শোকিং মেল ব্লুবার, টাইগারের ভিতরে মাদি, সম্পূর্ণই অ্যাক্টিভ, সম্পূর্ণই রানিং। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কেউ যদি শুধু মেল নিতে চান নিতে পারেন, শুধু ফিমেল নেবেন নিতে পারেন। যার যেটা ভালো লাগে সে সেটাই সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ সুস্থ অ্যাক্টিভ দেখে নেবেন।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা শাটিং এর বাচ্চা, মাত্র তিন পালক, তার যে টাই করি একশো পার্সেন্ট, দেখার মতো একটা বাচ্চা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গরগরীয় পোটারের মাদি, একশো পার্সেন্ট অ্যাক্টিভ রানিং। কারো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। বিডি রিং এর দুই হাজার চব্বিশ সালের কবুতর। হ্যাঁ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আফসান গ্রিজেল বিউটি রানিং নর, ডিম বাচ্চা ওকে আছে, জিরাফ গলা, কালার মার্কিং একশো পার্সেন্ট। কারো যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়েলো ইংলিশ টেলমার্ক জিরো ফেদারের এক পেয়ার বেবি টপ কোয়ালিটির। কারো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা জিরাফ গলার ডেনিশ মাদি কবুতর, নয় পর কমপ্লিট, এখন সে মল্টিংয়ে আছে। কারো ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার চিচি বাচ্চা তুরিবাস টামলারের, সম্পূর্ণ অ্যাক্টিভ এবং সুস্থ বাচ্চা। একটা আসছে আফসান গ্রিজেল কালার, আর একটা আসছে লাইট কালারের। কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খামারির নামের পায়ে টেক করানো আছে, বাজির গ্যারান্টি থাকবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও একটি জকোবিনের নর, এটা নতুন নর, মাত্র আট দশক, আট পর কমপ্লিট হয়েছে, মল্টিং চলছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিলে নিতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রানিং একটা জকন নর, সম্পূর্ণই রানিং, ফুল অ্যাক্টিভ। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার তুরিবাস টামলার বেবি, সাত পালকের। লাল অ্যালমন্ডের ভিতরে যেটা আছে এটা হলো মাদি নর বাচ্চা, লাল অ্যালমন্ডের ভিতরে যেটা আছে এটা নর বাচ্চা, আর কালোর ভিতরে যেটা আছে এটা সম্ভবত মাদি বাচ্চা।